আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বাজে এগারোটা। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো সারা রাত্রি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি পরে আবার একটু এখন রোদ উঠছে। আর রোদ একটু না, বেশ ভালোই রোদ উঠছে, একদম পুরো গরম পড়ে গেছে, তাকানো যায় না এরকম অবস্থা। তো রাত ভরে বৃষ্টি হয়, দিনের বেলায় প্রচণ্ড রোদ গরম থাকে, আবার বিকেল বেলায় বৃষ্টি নামে মনে চাইলে। তো যাই হোক, এখন এগারোটা পার হয়ে গেছে যাইতেছে। তো আজকে শুক্রবার, তো আগে আগে একটু রান্না বান্না করা দরকার, কারণ হচ্ছে নামাজ যেতে হইব। তো ওইদিকে দেখি আমার মায় কি কাজ টাজ করে, আর এদিকে আমি একটু পর পরই মুরগির খামারে এসে দেখি, মুরগিগুলো দেখতে ভালো লাগে। তো দোয়া রাখবেন আমার মুরগি যেন বড় হয়, সুস্থ থাকে। তো এটাই আর কি দোয়া চাই সবার কাছে। তো মুরগিগুলো যে কিচিরমিচির কিচিরমিচির করতেছে, সবসময় ডাকাডাকি করে। আর কোয়েল পাখি তো ডাকে, কোয়েল পাখির ডাকটা অবশ্য শোনা যায় খুব কম, কিন্তু মুরগি যে সবসময় কেঁচর মেচরি করতে থাকে। তো আমার আবার এই যে ঠোঁটটা ওই যে ফুলে গেছে, ওই বল্লায় ঠোঁটের মধ্যে এসে ই দিছিল, শালটা হয়েছিল, মানে যখন কিনা ই হয়েছে, এই যে দেখতে তো পারতেছেন যে ঠোঁটটা ফুলে রয়েছে, এই যে। তো কথা বলতে অসুবিধা হইতেছে, মানে আনিজি আনিজি লাগতেছে, মনে হইতেছে যে ঠোঁট মোটা হয়ে গেছে, ঠোঁট মোটা হয়েছে ফুলে। তো যাই হোক, চলেন দেখি ওমর মাই কি করে আর কি রান্না বান্না করে, দেখা যাক। আর এই যে মুরগি, তো ছোটোগুলা ছোটোগুলা অবশ্য বড় হয়ে যাইব। তো বড়গুলাও মোটামুটি মার্শাল্লাহ একটু ঝাড়া দিছে আর কি, বড় হয়েছে। তো খাবার দিয়ে রাখছি, খাইতেছে। আর ঠোকরা ঠোকরি করে বেশি, ঝগড়া করে বেশি। ওই যে কইছে না, বেশি মানুষ যেখানে থাকে সেখানে কথা সৃষ্টি হয় বেশি, তো এরকমই আর কি। এগুলো তো বেশি মুরগি হয়ে গেছে, তো একটু বেশি হয়েছে, তো এগুলো ঝগড়া করে বেশি। তো বড় হইলে ঠিক হয়ে যাবে, বড় হলে আরো ঝগড়া করতে পারে, বিশ্বাস নাই। তো দেখি কি রান্না বান্না চলবে আজকে, রান্নাটা কি হয়। থালবাড়ি দেওয়া নাই।
শালা বাবুর নাকি দেখা হয়েছে
শালা বাবু নাকি, আমি কি শালা বাবু নাকি দেখা করবো গেছি নাকি?
আজকে? না, মানে সকালে দেখা হয়েছে নাকি তাই জিজ্ঞেস করলাম।
সকালবেলায় গেলাম বাজারে গেলাম একসাথে,
ওরে জিজ্ঞেস করলাম বন্ধু কি আবার গেছে গা?
কি জানি বাজারে নেমে গেছে। আমি তেলানবার গেছিলাম আইমান নিয়ে, ও নেমে গেছে গা বাজার থেকে।
কয় আপনি যান, আমার একটু কাজ আছে। পরে ও গেছে গা, আমি খালি তেল আনবার কিনা আইমান নিয়ে গেছি।
আইমান রে নিয়ে গেছিল, আমার শহরে নিয়ে গেছো।
হুম,
আমাকে আলামিন আবার কালকে রাত্রে আইছে, কালকে আইসা অবশ্য এই জায়গায় থাকে নাই, গেছে গা শ্বশুর বাড়ি। মানে আইসে এই জায়গায় আইসা তারপরে দেখা কইরা এই জায়গায় খাইছে, আমাকে ওই জায়গায় রাত্রে খাওয়া দাওয়া কইরা তারপরে গেছে জ্যোতিগো বাড়িতে গেছিল। তো সকালবেলায় আবার আইছিল আমাকে ওইখানে, আইসে একটু দেখা করে আবারও গেছে গা। জ্যোতি রয়েছে ওর বাবার বাড়ি, ওকে আর এই জায়গায় থাকবো, ও শ্বশুর বাড়ি গেছে। কারে ডাকে রে একজনে এখানে তো
এই যে এদিকে আসেন, এদিকে, এই যে, এই যে স্যার, এই যে শুনেন না আপনি, এদিকে আসো। টাকলু, মাথায় চুল নাই, চুল নাই তোমার মাথায়। এদিকে আসো, দেখাও দেখাও দেখি, এদিকে আসো। এ পুরো পাগলে নেগল দূর ফেরে, এই যে দৌড় একটা দিছে। কো তোমার চুল কো? হাই হাই, এই চুল নিল কে এত চুল? বে হুনো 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 হুনো, বেটাই কেটে দিছে,
কেরা খাইতে দিছে।
বেটাই বেটাই কেটে দিছে। দেখে যাও, দেখে যাও।
তো আমার থালবাটি ধোয়া শেষ। আর আজকে যে বাজার থেকে একটা লাউ নিয়ে আইছে, দেশি লাউ আর একটা মুরগি, বিশাল বড় লাউ, বিশাল বড় মুরগি। তো এখন আমি এগুলা কাইটা নিবো।
মানে অনেকে রানবা কি লাউ দিয়ে,
লাউ দিয়ে লাউ দিয়ে রান্ধি আজকে।
কি জানি না, লাউ
আনছ লাউ আর মুরগি আনছো, তাহলে লাউ দিয়ে আর মুরগি দিয়ে রান্ধি।
কষি লাউ দিয়ে কি খাওয়ান যায়, মুরগি দিয়ে খাইবে?
হ্যাঁ
ই নাই, চিংড়ি মাছ নাই, তাহলে চিংড়ি দিয়ে নাহলে মুরগির মধ্যেও দিয়ে পারো,
আছে, মুরগি দিয়ে খাই আজকে। মুরগি দিয়ে লাউ দেওয়া মজা লাগে, মুরগি দিয়ে লাউ দেওয়া মজা লাগে। আজকে লাউ দিয়ে মুরগি দিয়ে খাই।
যেটা খুশি করো, সমস্যা নেই।
ঠিক আছে,
ই করো, কাটাকাটি করো,
লাউ নবি দেখি
চামড়া আলাদা করো, ওই যে ফোরেটা ওই যে বাটারানো একটা ড্রেসিং করে তাড়াতাড়ি, মানে বাজারে যাই আজকে আমার এমন রাগ করছে, দশ জনের পরে সিরিয়াল ধরে মুরগি নিয়ে এসেছি, দশ জনের পরে।
আজকে শুক্রবার না,
এমন শুক্রবার তো আরো শুক্রবার গেছে, বাজারে যায় আজকে এত মানুষ, ঈদের চেয়ে বেশি ভিড়। প্রথমে যাবেন আঁশ দাম করলাম, পরে দেখি আসলাই শক্ত হয়ে রইল, দাম কইলাম এটা তার দিল না। পরে গেলাম মুরগির দোকানে, মুরগির দোকানে যাই দেখি ও মা, এনে দেখা যায় গিয়ে আঁশের বেটার আর দাম বেশি, কথাই কয় না, এত কাস্টমার কারে থুয়ে কারে দিব, কথাই কয় না।
কত করে কেজি?
আশি টাকা করে।
একশো আশি।
এটা তো বুঝছি আমি যে একশো আশি না করে তোরা বুঝবা না, একশো আশি টাকা করে।
তো তুমি হুদা আশি টাকা কইলে, দাম তো মনে করো আশি
বেটাই তো আমার কেন, আমি মুরগি কত করে? কয় আশি টাকা করে। তাহলে আমিও তো মনে করতাম যে তাহলে মনে হয় হুদা আশি টাকা করে।
না। আচ্ছা
কাটো বনবনিয়ে কাটো।
বন বনে তো কাটা হারি না। বিসমিল্লাহ। হুম
হ্যাঁ ডিম উঠাইছি, গনি নাই।
হ্যাঁ এত বড় মুরগি কাটা হারি না। তো মুরগি কাইটে ধুয়ে রাইখা দিছি, এখন হইতেছে এই যে লাউটা কাইটে নেবো। লাউটা উপর দিয়ে একটু ধুয়ে আনছি,
মাথা ভালাই না, দরকার নাই মাথা ভালানোর, মধ্যে দেখাটাও খালি। ও কদ্দূর নিবার গেছে, ও মাথা তো মাথার টুকু নিবার গেছে।
হুম, এই এইটুকু দিবার কইছে, এটুকু একটু শক্ত শক্ত না, এই কারণে কইছে এটুকু মুরগিতে দিতে।
তাই নাও
আর কারণ পুরাটা তো আর হলো আজকে মুরগিতে দিব না, এত বড় লাউ তো আর দেওয়া যাবো না, অর্ধেক দিব আজকে মুরগিতে রান্না করবো, আর বাকি যে অর্ধেক থাকবো চিংড়ি মাছ আছে ফ্রিজে, কালকে রান্না করে খাবো।
দিহি দাও দিহি পুষ্টাটো লাউডা কাটতে কেমন ভালো ভালো বেরোবো নাকি খালি হেরে চিন্তা রয়েছে আমি।
তুমি কাটো।
লাউডা কষি যদি হয় বেড়ার এটা ধন্যবাদ দিব, এথানি না একটু কম কাটো। আল্লাহ ভালো রোস মানে খুলতে যে ডর করে আনছে, যদি বেশি বাড়তি হয় এ দেখ ভালো বেরোইছে।
খুলজা ছিমছিম এখন লাউ যত ই দেখা যায় ভিতরে পিছিয়ে থাকে।
আনসিজন তো, আনসিজনের জিনিস এরকমই থাকে। যাক খারাপ হয় নাই, ভালো হয়েছে। তাহলে লাউ দিয়ে মুরগি
হুম,
একদিনকে দাঁড়া দেখাম, ডাটাই না
হ্যাঁ, মোটা মোটা দাটা দিয়েও খায় মানুষ। আমি এখন তো কোনোদিন খাই নাই, কিন্তু দেখছি মানুষের
মজা মজা লাগার কথা।
মোটা ওই যে এরকম মোটা মোটা দাঁড়া আছে না, ওটা দিয়ে।
একদিন পাইলে নিয়ে মোটা ডাটা পাইলে মোটা ডাটা দিয়ে
তারপরে আবার ই দিয়েও খেতে দেখছি যে চাল কুমড়া আছে না পাকাটা, হাঁসের মাংস খাওয়া, চাল কুমড়া দিয়ে পাকাটা যেটা পাইকা যায় বাড়তে, আমিও খাই নাই কোনোদিন, কিন্তু আমি দেখছি হাঁসের মাংস খাইতে দেখছি মানুষের মানুষের দেখছি বলতে যে ইউটিউবে দেখছি আর কি,
চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস খায়, কেমন লাগবো জানি না, কিন্তু ইউটিউবে ও তো ইন্ডিয়া ইন্ডিয়ানরা বেশি খায়।
ইউটিউবে দেখছি যে হলো
আমরা একদিন খেয়ে দেখবো মানে কেমন লাগে।
চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস
তো চাল কুমড়া বাজারে বাড়তিরা পাওয়া যায় না, গাছে থাকলে।
সব করছি। আমাকে তো গাছই ওই বালি মাটি তো ওইরকম ভালো হইলো না, গাছ হয়েছিল কিন্তু ফল ধরলো না। গাছ তো প্রচুর গাছ হয়েছিল, ওই পুরাটা জায়গা না খালি গাছ ভইরাই গেল গা। কুমড়া গাছ, তারপর মিষ্টি কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, পুঁই শাক খাইছি ভালোই। তারপরে আরো জানি কি কি গাছ হয়েছিল, কুরকল গাছ, অনেক গাছ হয়েছিল, কিন্তু বালি মাটি দেখে ফল টল ধরে নাই, আর জাংলা টাংলা দেই নাই যে।
হয়েছে লাউ ওই যে অর্ধেক কেটে নিচ্ছি, আর বাকি অর্ধেক রইলো। এখন আর বাকি যা লাগে ওগুলা কেটে নেবো, পেঁয়াজ, কাঁচামরিচ। আব্বু আবার এই যে লাউয়ের শুকলা ভাজি করতে কইছে, লাউয়ের শুকলা ভাজি করো, খাইতে মন চাইছে বলে। তো বললাম মানে আজকে তো এই অর্ধেকই কাটলাম, আর অর্ধেক তো আর কালকে কাটলাম, তাহলে এই অর্ধেকই আলু দিয়ে মিশিয়ে ভাজি করে দেবো। এখন সবকিছু কাটাকাটি করে নেই, তারপরে আবার রান্না বান্না শুরু। তো এই যে সবজি কাটা শেষ, এই যে লাউ কাইটে নিছি, তারপরে এই যে এদিকে মুরগিও কাইটে ধুয়ে রাখা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে। তো এইদিকে ভাত রান্না শেষ, এখন তরকারি রান্না করব। আর এদিকে এই যে আলামিন আবার আসছে দেখা করতে আমাগুলোকে না।
হুম
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি কাছে হইলে যাওয়া হয় না, তিন বেলা যাও তিন বেলা আহ।
হ্যাঁ, তিন বেলা যায়, তিন বেলা আই.
হ্যাঁ, শ্বশুর বাড়ি কাছে হইলে যাওয়া হয় আর কি। দৌড় দিয়ে পাঁচ মিনিটে যায়, দৌড় দিয়ে আবার দুই মিনিটে আয় পড়ে।
এমনি আইটে যাওয়া যায় যে মধ্যে আমার বন্ধু এলাকার উপর দিয়ে দশ মিনিটে যাওয়া যায় এটা।
তাই তো আইটা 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 যে ই
কাছে
এমনি গেছে।
করছো, এই কাছে দেখে তো আইটা আইটা যে প্রেম করছো,
হ্যাঁ,
আইটা আইটা দেখা করবার গেছো,
এই সময় তো হ্যাঁ থাকতো খালি।
হ্যাঁ নাই থাকতো না,
হ্যাঁ, ওই পাইতই সাব্বির গোবার হ্যাঁ খালি ঘুরছে।
অন্ধে বলে খালি ঘুরছস তো অন্ধে ঘুরবো না কি করবো, প্রেমিকা তখন অন্দিয়া অন্ধে ঘুরবো না কি এন্দে ঘুরবো না না রে। হ্যাঁ
আমার কি শরম দিতেছ না অপমান করতেছ তাই বলো?
না, তুমি এত ভালো জিনিস কাজ করছো, সারাদিন বলে হলো অন্যায় করছো, তো সারাদিন অন্যায় করছে তো তুমি খবর পাও নাই কে?
আমি খবর পাইলে তো হলাঠে দেবে দেখতাম।
খবর পাইছে আমার বন্ধু এলাকায়, আমার বন্ধু এলাকায় গেছি না, খালি ফোন দিলে কইছি সাব্বির এলাকায়, সাব্বির এলাকায়।
কি কইলো হলাটে দিয়া বলে বাইরে তো তোরে। ওই যে হলাটে দিয়া বাইরে তো ওখান বাইরাও,
আর বাইরে বিয়া করে
ওখান তো বিয়াই করে আলাইছে না।
গেছি ওই যে আজকে মনে হয় মানে টিমের খেলা না, টিম রাখছে।
হ্যাঁ, আলামিন দা আলামিন কবেন সাইমান দাঁত দিয়ে গেছে, কইছে যে বিকাল বেলা খেলা দেখবার যাস আর ভিডিও করিস।
হ্যাঁ, আইমান দিহি সুন্দর করে পিচ আছে না, পিচ আমরা পিচ কই, কি সুন্দর করে সাজাইতেছে। আমার কইতেছে, কই ভাই আমার খেলা দেন লাগবো, আমার মনে নিব বিকালে খেলায়।
আজকে থাকবি না তুই?
হ্যাঁ, আজকে থাকুন তাহলে সকাল যাবো।
খেলবার আহিস
তাইলে খেলাইস, খেলিস তাহলে।
হ্যাঁ
ভিডিও করে ভালো মাইতো
খেলা
আমার দাওয়াত দিছে, কইছে আইহা কোনছে বিকাল বেলায় খেলা হইব, টুর্নামেন্ট হইব, খেলাটা ভিডিও করিস। আমি কইছি ভিডিও করলে কি দিবি? কয় কাপ জিতলে তার দিমনি।
আজকে ফাইনাল নাকি?
না, আজকে প্রথম ম্যাচ।
এই তো গেলাস মেলাস কো।
তো এইদিকে এই যে তরকারি রান্না করার জন্য মশলা কষাইতেছে, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচ যা যা লাগে আর কি সব দিয়ে এখন কষাইব। তো এই যে আদা রসুন বাটাও দিয়ে দিল। তো এই যে মশলা কষানো শেষ, এখন মাংসগুলা দিয়ে দিতেছে।
তো এই যে মাংসগুলো দেওয়ার পরে এখন এই যে সবজিও দিয়ে দিল, লাউ, লাউটাও দিয়ে দিল। লাউটাও ভালো করে একসাথে মিশিয়ে কষিয়ে নিব। আর লাউে থেকে তো এমনিতেই পানি ওঠে, এই জন্য আগেই দিল, যাতে পানি উঠলে পরে কষাইতে কষাইতে বোঝা যায় যে কতটুকু ঝোল লাগবো কি লাগবো না, লাগলে দিব, না লাগলে দিব না আর কি। তো এই যে এদিকে তো লাউ আর মাংস কষাইতেছে। আর আগে বলছি যে লাউয়ে থেকে আর কি উঠবো, পানি উঠবো। এই যে আসলেই দেখেন, এই যে মুরগির থেকে আর লাউয়ে থেকে দুইটাই থেকে পানি উঠছে না, মনে হয় না আর ঝোল দিতে হইব। এটা দিয়ে ভালো করে কষিয়ে খালি বোনা বোনা করে নামাইবো,
না আর বলবি
দিবে না। আর এই যে এদিকে লাউয়ের খোসা হইতেছে ভাজি কাইটা রাখছি, ভাজি করব, সাথে আলু দিছি। আমাদের তরকারি রান্না শেষ, এই যে নামিয়ে নিল। তো এই যে লাউ দেওয়া তরকারি, আজকে শুধু লাউে থেকে আর মাংস থেকে পানি উঠছে, ওইটা দিয়ে কষিয়ে ঝোল হয়ে গেছে গা, আলাদা আর ঝোল দেয় নাই। আলাদা ঝোল দিলে আরো বেশি হয়ে যেত গা, এই জন্য গইলা যেত, এই কারণে আর দেয় নাই, শুধু কষিয়ে কষিয়ে নামাইছে।
গোল্লা দেবো না।
তো আমাকে রান্না বান্না শেষ। আজকে রান্না করছে মুরগির তরকারি আর হইতেছে উম লাউয়ের চুকলা, লাউয়ের চুকলা ভাজি আলু দিয়ে।
বিসমিল্লাহ।
তো এই নামাজে গেছিল শুক্রবার, তো নামাজ পড়ে আসছে, তো বাকি সবাই হইতেছে নাই। সেটার কারণ হইতেছে আজকে আর কি মসজিদের মানে মসজিদের মুসল্লিদের একটা দাওয়াত আছে আমাদের এলাকায়, তো ওই দাওয়াতে গেছে সবাই। উমরও গেছে, আইমানও গেছে, শুধু ইয়ে যায় নাই। এ দাওয়াত তো সবাইরই দিছে, কিন্তু উমরের বাবা আর কি যায় নাই, বাড়িতে এসে পড়ছে। তো উমর আর উমরের মামা গেছে, দাওয়াতে গেছে, এই জন্য এখন নাই। তো ওই যে আমার জন্য ভাত বেড়ে রাখছি, খামো একসাথেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক, আমিও খামো, খাইতে বসমো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।